এই রাস্তায় দাঁড়াতে বাধ্য হয়েছি। আমাদের মুক্তা ভাইকে আজকে তারা মিথ্যে মামলা দিয়ে হয়রানি করাইছে। আজ আওয়ামী লীগের কিছু দোসরেরা এবং কি বিএনপির পদ প্রতিশোধ না পাওয়ার কারণে কিছু দোসরেরা আজকে তারা মিথ্যে অপবাদ দিয়ে নাটানো সাজানো নাটক দিয়ে আমাদের মিথ্যে মামলা দিয়ে এই জালে ফাঁদে পা পালানোর জন্য অনেক দিন ধরে চেষ্টা করে আসছে। এরা আসলে পাচ্ছে না। আসলে এগুলো একটা আমরা 600 টাকা কেজি আমরা মাংস কিনে নেওয়ার জন্য টাকা দিয়েছি। তারা কই থেকে মাংস নিয়েছে তা জানি না। ওরা হয়তো ওইখান থেকে কিছু আগেই ফাঁদ পাতে ছিল, এই ষড়যন্ত্রমূলক করব এগুলো আগেই পরিকল্পনা করা ছিল, যাতে আমরা এগুলো মানে প্রমাণিত হয়। এদের কিছু দুষ্কৃতী লোক আমাদের পিছে নেলিয়ে দিয়ে আজকে আমাদের মিথ্যে মামলা দিয়ে মিথ্যে অপবাদ দিয়ে আমাদের হয়রানিমূলক আজকে জনসম্মূলকের কাজ করা থেকে বিরত রাখার জন্য আজকে কয়রা বা পাটাদবাসীকে আমাদের অত্যন্ত দুঃখজনক আজকে একটা নিন্দাজনক একটা ঘটনা। এই ঘটনাতে আমরা অনেক প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই জন্য এই মানববন্ধনে দাঁড়িয়েছি। আমরা এই 6 নং আদায় ইউনিয়ন থেকে বলতে চাই, মাহমুদুল হাসান মুক্তাকে ওই সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাদের বেকসুর মামলা থেকে খালাস দেওয়া হোক, এবং কি আমাদের এই সাধারণ সম্পাদক মুক্তাকে, সে নির্দোষ, তার কোনো দোষ নাই। এটা সম্পূর্ণ এই আওয়ামী লীগের কিছু দুষ্কৃতী লোক এবং কি বিএনপির পদ প্রতিশন পাওয়ার না কারণে আমাদের বিরুদ্ধতা করে আজকে এই যে মামলার ভিতরে একের পর এক হয়রানি করে আমাদের এই হয়রানি করতেছে। এগুলি থেকে আমরা অব্যাহত চাই। আমাদের মুক্তা ভাইয়ের এই পদ পজিশন ফিরিয়ে পেতে চাই। আমাদের জন সম্মুখের যেগুলো কাজ আমাদের করতে চাই, আমাদের এই এলাকার উন্নয়ন চাই। আমাদের ত্যাগী নেতা আজকে।
বাদ দে, বাদ দে, আমাকে বাদ দে।
ন্যাক্কারজনক ঘটনা, আমরা তার প্রতিবাদ সমাবেশ 6 নং ইউনিয়ন আদারভিটার জয়েনিং সেক্রেটারি এবং বিএনপির সমসাময়িক যে নেতা তার মধ্যে অন্যতম। এবং আমরা একই সাথে এটাও জানি যে চৌধুরী বাড়ি এবং জনাব মাহমুদুল হাসান মুক্তা সাহেব উনি কতটা জনকল্যাণমূলক কাজে অ্যাক্টিভ থাকে। তো তাদের পক্ষে আসলে এই ন্যাক্কারজনক ঘটনা কখনোই সম্ভব নয়। আমরা বিশ্বাস করি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এটার বিচার নিশ্চিত করা হয়। একই সাথে আমরা এও বিশ্বাস করি 6 নং আদারভিটা ইউনিয়নের সর্বস্তরের জনগণ আমরা এও বিশ্বাস করি যে উনি নির্দোষ এবং এর সাথে তদন্তকারী সকলের দৃষ্টি আকর্ষণ।
মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী ৬ নং আদারভিটার সাধারণ সম্পাদক। তিনি একজন শিক্ষিত, উচ্চশিক্ষিত, তিনি একজন ব্যাংকের প্রিন্সিপাল অফিসার। পাশাপাশি তিনি দীর্ঘদিন ধরে এই রাজনীতিতে জড়িত এবং সে এলাকার প্রত্যেকটা মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। আমরা সবাই তাকে ভালোবাসি। এখানে যত প্রতিবেশী আছে সবাই কিন্তু তার মহব্বতে ছুটে এসেছে। এখানে কেউ তার দল করে না, সবাই চলে এসেছে তার ভালোবাসার মহব্বতের ইয়েতে চলে এসেছে এখানে। তাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে শুধু তার মান সম্মান নিয়ে খেলা করেনি, এই জনপ্রিয়তা ক্ষুণ্ণ করেনি, তার দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। এটাই তাদের মূল উদ্দেশ্য ছিল। যারা এগুলো করেছে তারা বিএনপিকে ভালোবাসে না, তারা বিএনপি দলটাকে পুঁজি করে বিভিন্ন জায়গায় অকর্ম করে যাচ্ছে এবং এই দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করাটাই ছিল তাদের মূল উদ্দেশ্য। তাই এই উদ্দেশ্যকে সফল করার জন্য মাহমুদুল হাসান মুক্তা চৌধুরীকে মিথ্যে মামলা ফাঁসিয়ে তার যে পরিমাণ সম্মান নষ্ট করেছে, তার চেয়ে বেশি সম্মান নষ্ট করেছে এই দলে। আমি তার হয়ে আমার দেশবাসীর কাছে, আমার মাননীয় বেগম খালেদা জিয়ার কাছে, মাননীয় আমাদের তারুণ্যের অহংকার তারেক জিয়ার কাছে আমি তার দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ যারা করেছে আমি সেই বিচার কামনা করছি এবং তার এই মিথ্যে মামলার প্রত্যাহার কামনা করছি। আসসালামু আলাইকুম।
আমার শ্বশুরের মতো মিথ্যা অপবাদ দিছে। আমরা মানুষের দান খরাত করি, হাজার হাজার টাকা মানুষের প্রতি আমরা বিলাই, হাজার হাজার টাকা মানুষের ভাঙ্গে আমরা খাওয়াই, দুটা তিনটে গরু জমা করে আমরা মানুষের খাওয়াই, দান করি। আমগর এই দানের কোনো পরিবর্তন হইল না, এই দানের কোনো আমগর মূল্যায়ন হইল না। আজকে আমার দেওয়ার এক দিয়ে আমার দেওয়ার সম্মেলন করে দেখে নির্বাচন করব দেখে এজন্য আমগরে হিংসা করে আমাদের জন্য এই নিজ ঘরে মানুষ হয়ে আমগরে এই ক্ষতিটা করছে। আমার দেওয়ারের মুক্তি চাই, আমরা এড়ে প্রত্যাহার চাই, আমি তার প্রত্যাহার চাই। তার জন্য সবার কাছে আমি এই দোয়া চাই, সবার জন্য আমি ধন্যবাদ।
মাসুদুর রহমান চৌধুরী। আজকের সমাবেশ এই জন্য ডেকেছি, আমরা চৌধুরী ফ্যামিলি, আমরা চোর নয়। কিছু লোক, দুষ্কৃতী লোক এই এলাকার, তারা সাজিয়ে গুছিয়ে আমাদেরকে একটা ফাঁদে ফেলানোর জন্য এরকম একটা ঘটনা ঘটাইছে। আমরা এই ৬ নং আদারভিটা ইউনিয়নবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা চৌধুরী ফ্যামিলি কোনোদিন চোর নয়। আমাদেরকে একটা ফাঁদে ফেলানোর জন্য এরা চেষ্টা করছে অনেক দিন যাবৎ, পারে না। তাই আমরা মাংস ক্রয় করছি টাকা দিয়ে, আমাদেরকে এই একটা অন্যায়ের ভিতরে ফেলে দিচ্ছে। ৬ নং আদারভিটার কাছে আমাদের দাবি, আপনারা আমার ভাই, বড় ভাই মাহমুদুল হোসেন চৌধুরী মুক্তা ছিল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, দীর্ঘদিন ধরে ওনারা চক্রান্ত করে আসছিল, কিন্তু আমাদের সঙ্গে পেরে ওঠে নাই। আমরা আদর্শ সৈনিক জিয়ার, খালেদা জিয়ার আদর্শ সৈনিক আমরা জিয়ার দল করি, আমরা ধানের শীষকে ভালোবাসি। আমরা একটা কথা চাই, এই বাংলার জাতীয়তাবাদী দল যারা করেন তাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা যেন এই মিথ্যা মামলা থেকে এবং হয়রানির থেকে আমরা যেন প্রমাণ নির্দোষ হইতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে, এবং সামনে আমরা যেন তারেক রহমান এবং জিয়াউর রহমানের দলকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।